বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাপান সফরে যখন গেলেন তখন তিনি বিভিন্ন গণমাধ্যমকে বলেছিলেন যে একটি দলই কেবল ডিসেম্বরের আগে নির্বাচন চায়। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দৃশ্যপট কেমন বদলে যেতে শুরু করেছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটির পুরোটি দেখুন। আসসালামু আলাইকুম। বিগত বেশ কিছুদিন বাংলাদেশের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সেটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন নাটক আমরা মঞ্চস্থ হতে দেখেছি বাংলাদেশের রাজনৈতিক ময়দানে। এর অবশ্য যথেষ্ট কারণও আছে, কারণ সাম্প্রতিক যে রাজনৈতিক বাস্তবতা, সেখানে বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা আলোচনায় অনুপস্থিত এবং তারা পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা সেটি নিয়ে রয়েছে অনিশ্চয়তা। আবার বাংলাদেশের আরেকটি বৃহৎ রাজনৈতিক দল জাতীয় পার্টি, তাদেরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে তাদের সাথেও নির্বাচন বিষয়ক বা সংস্কার বিষয়ক কোনো আলোচনা করা থেকে বিরত থাকছে বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টাগণ। পূর্ববর্তী একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমে যে নিষেধাজ্ঞা, সেটির ফলে বাংলাদেশের রাজনীতিতে, দাবি আদায়ের রাজনীতিতে বিএনপি প্রায় একরকম নিঃসঙ্গ হয়ে পড়ল। এখন ঠিক এই মুহূর্তে সেই উক্তিটির যেই অনেক সত্যতা, সেটি আমরা আপাত দৃষ্টিতে দেখতেই পাচ্ছি। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যে আলাপ আলোচনা শুরু হয়, সেটি অনুষ্ঠিত হয়েছে ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে। সেখানে বত্রিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং এই বত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দলের পক্ষ থেকে বক্তব্য প্রদান করা হয়েছে। তাদের মধ্যে তেইশ জন দলের প্রতিনিধি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন তারা ডিসেম্বরের আগেই নির্বাচন চান। তাহলে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এবং এতগুলো রাজনৈতিক দলের যে বক্তব্য, সেখানে যেখানে বিস্তর ফারাক, এই যে মতভেদ, সেটি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের ঐক্যমতে পৌঁছানো এখন প্রায় অসম্ভব মনে হচ্ছে কি? গতকাল যে সংলাপ, সেটির মূল বিষয়বস্তু ছিল সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা এবং এই আলোচনাকে সামনের দিকে এগিয়ে নেওয়া, যেটি বেশ কিছুদিন ধরে স্থবির অবস্থায় আছে বলে অভিযোগ আছে। তবে এই বৈঠকের প্রায় পুরোটি সময় জুড়ে আলোচনা চলে নির্বাচন কবে হবে, ডিসেম্বর নাকি জুন। প্রধান উপদেষ্টার মুখ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন যে একবার বের হয়েছে, এটিতে কোনো পরিবর্তন আমরা কখনোই দেখতে পাচ্ছি না। যদিও তারা কোনো রূপরেখা দিচ্ছেন না, কিন্তু জুনকে নিয়ে প্রধান উপদেষ্টা একেবারে অনড় হয়ে আছেন, যেন এর আগে বাংলাদেশে কোনোভাবেই নির্বাচন সম্ভব নয়।
আবার নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন ডিসেম্বরের পরে বিভিন্ন পরীক্ষা, রমজান এবং বাংলাদেশের যে প্রাকৃতিক দুর্যোগপূর্ণ এলাকাগুলো, সেখানে প্রাকৃতিক দুর্যোগের যেই শঙ্কা, সেটি থেকে পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন করা একরকম অসম্ভব হয়ে দাঁড়াবে। তার মানে নির্বাচনটি পেছাতে বাধ্য। তো রাজনৈতিক দলগুলো যেহেতু তাদের এই যুক্তিগুলো উপস্থাপন করছে, সেখানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কেন জুনের আগে নির্বাচন হতে হবে, কেন ডিসেম্বরের আগে নির্বাচন হবে না, সেই বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য আমরা কখনোই শুনতে পাচ্ছি না। তো স্বভাবতই যে প্রশ্নটি মনে জাগে যে তিরিশে জুন কেন এত গুরুত্বপূর্ণ, কেন তিরিশে জুনের আগেই নির্বাচন হতে হবে এবং ডিসেম্বরে হওয়া যাবে না? এটির যখন কোনো যৌক্তিক কারণ বা যৌক্তিক ব্যাখ্যা জনগণ খুঁজে পায় না বা বিশ্লেষকরা খুঁজে পায় না, তখনই তাদের মনে নানা রকম শঙ্কা, নানা রকম কনস্পিরেসি থিওরি, বিভিন্ন কিছু ঘোরাফেরা করে, যেটি যদি সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হতো তাহলে কিন্তু এই শঙ্কাগুলো খুব সহজেই দূর করা সম্ভব ছিল এবং জাতীয় ঐকমত্য কমিশন যে ঐক্যমত নিয়ে কাজ করছে, ঐক্যমত গঠন করা নিয়ে কাজ করছে, সেটি আদতে বেশ সহজ হয়ে যেত বলেই বিশ্লেষকদের মত। তো এই আলোচনা সভায় বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠান করার বিষয়ে একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও সময় দিতে রাজি নয়। তার মানে তাদের অবস্থান একেবারেই অনড়। এটি বিএনপির দাবি আদায়ের যে সংগ্রাম, যে লক্ষ্য, সেটির জন্য তাদের কাছে দলীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের যে বৃহৎ নেতাকর্মী এবং সমর্থন সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে আছে, তাদের কাছেও খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, সংবিধান সংশোধন ছাড়া অন্য সব সংশোধন বা সংস্কার সে বিষয়ে তারা একমত। সেখানে নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যেই সবগুলো সংস্কার করে ফেলা সম্ভব। সুতরাং নির্বাচনের যে তারিখ, সেটি ডিসেম্বরের পরে যাওয়ার কোনো উল্লেখযোগ্য কারণ নেই এবং রাজনৈতিক বিশ্লেষকরা তার সাথে প্রায় অধিকাংশ ক্ষেত্রেই একমত পোষণ করেছেন। বিগত সময়গুলোতে সেটি আমরা দেখতে পেয়েছি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সকল প্রকার সংস্কারে বেশিরভাগ ক্ষেত্রেই তারা একমত, কিন্তু সংবিধান সংস্কারের মতো বিষয়টিতে তারা ছাড় দিতে প্রস্তুত নয়। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতা পরবর্তী সময়ে যেই সংবিধান বাংলাদেশের জন্য গৃহীত হয়, সেটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী এক অসামান্য দলিল বলেই স্বীকৃত ছিল।
এখন এই সংবিধান সংশোধন করার যে কাজটি, সেটি অবশ্যই নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারাই করা উচিত বলে অধিকাংশ রাজনীতি বিশেষজ্ঞদের মত। বিএনপিও সেই সাথে একমত যে সংবিধান সংশোধন ছাড়া তারা বাকি সব সংস্কারে তাদের মতামত দিতে রাজি আছেন, কিন্তু সংবিধান সংস্কার এবং একত্রিশে ডিসেম্বরের আগে নির্বাচন, এই দুটিতে এই দুটি প্রধান দাবিতে যেখানে বিএনপি সবচেয়ে অনড় অবস্থানে আছে এবং জনসমর্থনও তাদের সাথে আছে বলেই মনে করা হচ্ছে। আবার এর উল্টো দিকে সরকারের সকল প্রস্তাবনায়, সকল মতামতে হ্যাঁতে হ্যাঁ মেলানো যে রাজনৈতিক দল এনসিপি, যেটি নবগঠিত একটি রাজনৈতিক দল এবং পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান সেটিতে সবচেয়ে সুবিধাভোগী রাজনৈতিক দল হিসেবে এনসিপিকে বলা হচ্ছে। এনসিপির নেতা নাহিদ ইসলাম বলছেন, কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন চায়, তাদের বক্তব্যের সাথে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই, তারা ভারতের সুরেই নির্বাচনের কথা বলছে। এটি একটি অত্যন্ত আক্রমণাত্মক কথা এবং অভিযোগ হিসেবে বিএনপির দিকে ছুড়ে দেওয়া হয়েছে, যেখানে বিএনপিতে বিভিন্ন বর্ষিয়ান রাজনীতিবিদ উপস্থিত থাকেন এবং একটি জনপ্রিয় দল, তাদের সেটি গায়ে লাগা খুবই স্বাভাবিক। যেটির জবাবে সালাউদ্দিন আহমেদ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলছেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয় তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। তার মানে এনসিপি এবং বিএনপি তারা একেবারেই এখন মুখোমুখি অবস্থানে। যেহেতু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দলের দুটি একেবারেই নিউট্রালাইজড, তারা কোনো আলোচনায় নেই। সুতরাং বিএনপি এখন মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে আছে এনসিপির সামনে, যারা সরকারের বিভিন্ন মতে সব সময় সহমত পোষণ করে যাচ্ছে। সুতরাং একটি নবীন দল হিসেবে বাংলাদেশের এত প্রাচীন একটি রাজনৈতিক দলের প্রতি এই যে অভিযোগের আঙুল, এটিকে কোনো কোনো বিশ্লেষক দুঃসাহস হিসেবে দেখলেও সেটির পেছনে যে বড় কোনো শক্তি তাদের সমর্থন হিসাবে আছে সেটি বুঝতে আসলে খুব বড় বোদ্ধা হওয়ার কোনো দরকার নেই। নাহিদ ইসলাম আরো বলছেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন ব্যবস্থার যে সংস্কার সেটি করা প্রয়োজন। তার মতে নির্বাচন সংক্রান্ত এবং নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলোকে সংস্কার করে নির্বাচন কমিশনের পুনর্গঠন তার দাবি। এই জায়গাটিতে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই বর্তমান যে নির্বাচন কমিশন কাজ করছে, এটি যখন গঠিত হয় তখন এনসিপির এই নেতা উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন এবং তখন তাদের যে কোনো সিদ্ধান্তের প্রতিবাদ করার মতো বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কোনো অবস্থান আমরা দেখতে পাইনি। সুতরাং বর্তমান যে নির্বাচন কমিশন কাজ করছে সেটা বলাই যায় এখন যে এনসিপির নেতা যিনি ভূতপূর্ব উপদেষ্টা, তার নির্বাচিত নির্বাচন কমিশনেরই তিনি বদল চাইছেন, যেটি অনেক বিশ্লেষক মনে করেন যে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি পদক্ষেপ, যার ফলে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যেতে বাধ্য। যখন বিএনপি অনড় হয়ে দাঁড়িয়ে আছে একত্রিশে ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য এবং তারা বলে রেখেছে ঈদের পরে যদি নির্বাচনের তারিখ তারা না পায়, রূপরেখা তারা না পায়, তাহলে সরকারকে সহযোগিতা করবে কিনা তারা আবার ভেবে দেখবে। তার মানে তারা রাজপথে নামার কথা হয়তো ভেবে রেখেছে। এর বিপরীতে এনসিপি তারা বলছে আইন সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার এবং নির্বাচন কমিশন পুনর্গঠন, এটি তাদের সাম্প্রতিক দাবি হলেও আরেকটি দাবি হয়তো তাদের পাইপলাইনে রয়ে গেছে, সেটি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে। তার মানে এই যে বিএনপি এবং এনসিপির মুখোমুখি অবস্থান, সেটি হয়তো আরো কিছুদিন চলবে এবং সামনে আরো জটিল আকার ধারণ করতে পারে। কয়েকদিন পরেই ঈদের ছুটি শুরু হবে। ঈদের ছুটির পরে যখন সবাই আবার কর্মব্যস্ত জীবনে ফিরে আসবেন, তখন হয়তো আমরা একটি বড় বিতর্ক এবং মুখোমুখি অবস্থানের সামনে হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আছি। সময় বলে দেবে কি অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এরকম আরো বিশ্লেষণ জানতে এই চ্যানেলটির সঙ্গে থাকুন। আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।